সাত হাজার টাকা করে দিয়েছি না, সাত হাজার টাকা করে তো তোকে দিয়েছি।
ये हम लोग का ड्राइवर दादा।
দার্জিলিংয়ের দ্বিতীয় পর্বের ভিডিও নিয়ে আবারও আমরা চলে এসেছি। দার্জিলিংয়ের দ্বিতীয় পর্বের ভিডিওতে আমরা কোথায় কোথায় ঘুরলাম, কোথায় কোথায় সমস্ত গেলাম, কোথায় কি খাওয়া দাওয়া করলাম, এই ভিডিওতে সমস্ত কিছু দেওয়া থাকবে। এবং আমাদের সাথে আমাদের ড্রাইভার দাদাও আমাদেরকে একটা <clears throat> ভালো ভালো জায়গায় নিয়ে গেছিলো, সেইগুলো আপনাদের দেখাবো, যেটা অফবিট প্লেস, যেখানে এটা হচ্ছে রিফিউজি সেন্টারে নিয়ে এসেছিলো।
এই রিফিউজি সেন্টারে
এখানে মানে মানুষ সেইভাবে আসে না, অতটা সেভাবে পরিচিত নয় জায়গাটার ওপর, কিন্তু আমাদের ড্রাইভার দাদা আমাদেরকে মানে আলাদা আলাদা প্লেসে নিয়ে এসেছিলো, কেননা এখানে সেইভাবে লোকজন আসে না, আমাদেরকে নিয়ে এসেছিলো এই জায়গায়।
হাতে তৈরি করা হয়, এটা তোমরা দেখতেই পাচ্ছ। আমাদের ঠাকুমা বানাচ্ছে। আসছিস কেন? এটা রিফিউজি সেন্টার। এখানে অনেক পুরনো নথি, পুরোনো দিনের আগের কিছু ফটো ফ্রেমে বাঁধানো রয়েছে। পুরো এখানে হাতের তৈরি সমস্ত রকমের চাদর, যেখানে কার্পেট, এগুলো সব হাতের তৈরি হয়। এখানে সব কিছু দেখতে পাচ্ছেন, এগুলো সব হাতে তৈরি হয়।
আমি আমার ক্যামেরা বন্দি করেছি।
আমাদের এই ড্রাইভার দাদা নিয়ে এসছে এই জায়গায়,
এই যে ড্রাইভার দাদা আমাদের খুবই ভালো দাদা,
খুবই ভালো দাদা।
आप सब लोग का ये दार्जिलिंग में घूमने के लिए
হ্যাঁ হ্যাঁ,
সবই হাতে তৈরি দেখছেন এখানে।
ये सब कुछ हाथ हैंड हैंड में। हाँ, कितना दाम है इसका? Four fifty. দেখো তোমরা, চারশো পঞ্চাশ টাকা দাম। সব কিছু হাতের তৈরি এগুলো।
এটা হচ্ছে রামকৃষ্ণ মিশন দার্জিলিংয়ের, খুব সুন্দর। দেখুন আপনারা, এই যে আমাদের ড্রাইভার দাদা খুব সুন্দর গাড়ি চালায়, আমাদেরকে নিয়ে এসেছে, তোমরা দেখতেই পাচ্ছ। তোমরা দার্জিলিং আসলেই দাদার সাথে কন্ট্যাক্ট করতে পারো। দাদার নাম আর কন্ট্যাক্ট নাম্বার বলে দাও।
<clears throat> मेरा नाम सामियो सुब्बा है और आप लोग प्लीज दार्जिलिंग घूमने आइए, प्लीज घूमने घूमना मत भूलिए आप लोग।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
तो मेरा नंबर नीचे डिस्क्रिप्शन पे होगा।
हाँ ठीक है, दादा का नंबर मैं डिस्क्रिप्शन में दे दूंगा, তোমরা ওই নাম্বার দেখে কন্ট্যাক্ট করবে দাদার সাথে।
এটা হচ্ছে তেনজিং রক। এখান থেকেই পাহাড়ের ট্রেনিং দেওয়া হয়। এখান থেকেই সমস্ত স্টুডেন্ট রয়েছে যাদেরকে পাহাড়ে ওঠার জন্য ট্রেনিং দেওয়া হচ্ছে এখান থেকেই।
Keep away. Full lean, flat foot, and come down slowly like this.
দেখি নাম দেখি।
এটা হচ্ছে সেন্ট জোসেফ স্কুল। এটা এই স্কুলের আরও একটা নাম আছে যেটা এনপি বা নর্থ পয়েন্ট নামেও পরিচিত। এইখানে অনেক ফিল্মের শুটিং হয়েছিল, যেটা ইয়ারিয়ান এবং মেহুনা ফিল্মের শুটিং হয়েছিল এই স্কুলেই। আপনারা দেখতেই পাচ্ছেন স্কুলটা কত সুন্দর, কত সুন্দর লাগছে এই স্কুলটা, এবং দেখতেও অনেকটা পরিবেশটাও কত সুন্দর। এখানের ওয়েদারটাও ঠিক ক্লিয়ারের জন্য এখানের লোকেশানটা আরও মনোমুগ্ধকর হয়ে উঠেছে। দারুণ দারুণ জায়গা এটা। এই স্কুলের সিকিউরিটি গার্ড আমাদেরকে আর ভেতরে ঢোকার পারমিশন দিল না, ওই জন্য বাইরে থেকে যতটা পারলাম আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম স্কুলটা। দেখুন আপনারা।
এই যে আমাদের পিৎজা চলে এসেছে, চন্দন নিয়ে চলে এসেছে আমাদের পিৎজা।
দার্জিলিং যাত্রা সেকেন্ড পর্বের ভিডিওয়ে আমরা বেরিয়ে পড়েছি মিরিক। মিরিক এখান থেকে মিরিক যাত্রা, তারপরে যাব আমরা হচ্ছে লেপচা জগৎ, এখান থেকে যাব নেপালের পশুপতি মার্কেট, নেপালের এক সাইডে নেপাল, নেপালের বর্ডার, এক সাইডে ইন্ডিয়া আমাদের। এইগুলো আপনাদের দেখাবো কোথা থেকে যাচ্ছি। এবং আজকে রাস্তাটা বহুতই জ্যাম থাকার কারণে আমাদের গাড়ি অনেক স্লো চলছে।
এখন চলে এসেছি লেপচা জগৎ। তোমরা দেখতে পাচ্ছ এই যে পুরো পাইন ফরেস্টের একটা বন, মানে ইয়া খুব সুন্দর একটা জায়গা। এদিকে দেখো পুরো পাইন গাছের পুরো ফরেস্ট, এখানে পুরোটা হচ্ছে পাইন ফরেস্টের বন। দেখুন আপনারা, এখানে দার্জিলিং অনেকটাই ঠান্ডা, অনেকটাই ঠান্ডা। শুধু একবার দেখুন আপনারা। দার্জিলিং আসলে অবশ্যই আপনারা এই পাইন ফরেস্টের এই এই জায়গায় লেপচা জগতে অবশ্যই আসবেন। এখানে অতিরিক্ত ঠান্ডা, দার্জিলিংয়ের থেকেও একটু ঠান্ডা বেশি এখানে। খুব হাওয়া দিচ্ছে এখানে। আপনারা দেখুন গাছগুলো, জাস্ট ওয়াও। এই দিকটা হচ্ছে ইন্ডিয়া, আর এইটা হচ্ছে তোমার নেপালের। তো পাহাড়গুলো দেখছেন, এইগুলো সব হচ্ছে নেপালের পাহাড়। এই দিকটা পুরো নেপাল।
আমি নেপালে এখন দাঁড়িয়ে আছি, সেই মজা করছি নেপালে।
হ্যাঁ, তুমি তো নেপালে দাঁড়িয়ে আছো, বুঝতেই পেরেছি।
আমরা এখন নেপালের
আর এইটা হচ্ছে পশুপতি মার্কেট। এখান থেকে আপনারা সমস্ত কিছু কিনে নিতে পারেন, ঠান্ডার সমস্ত পোশাক কিনে নিতে পারেন এখান থেকে।
আমরা চলে এসেছি গোপালধারা টি গার্ডেনে। তোমরা দেখতেই পাচ্ছ টি গার্ডেনটা কত সুন্দর, জাস্ট ওয়াও। এই যে চন্দন, এই যে আমার সব বন্ধুরা আসছে।
হাই গাইস, আমরা চলে এসেছি টি গার্ডেন।
ওয়েদারটা ক্লিয়ার থাকলে আরো সুন্দর আসতো। দেখো আমার বন্ধু এখন কি ভাষা বলছে ওটা বোঝা যাচ্ছে না, কিন্তু ট্রাই করে যাচ্ছে এখানে ভাষা প্র্যাকটিস করবে বলে। পাপড়ি চাটের দোকান, এখানে বিভিন্ন রকম দোকান আছে। এটা আর্টসের দোকান, কাশ্মীর আর্টস। এগুলো সব মার্কেট আছে, এখান থেকে শীতের পোশাক আপনারা নিয়ে নিতে পারেন। আমাদের ওদিকের থেকে অনেক কি কম দাম এখানে,
বেশি দাম।
ম্যালের ভিড়টা দেখুন, ম্যালের থেকে সামনে যে রাস্তাটা গেছে ওই রাস্তার ভিড়টা দেখুন আপনারা।
আমরা এখন যাচ্ছি হট চকলেট হয়েছে ক্যালেন্ডার, সামনে দিকেই আছে, সামনে হোপ, আপনি যা কিছু খেতে চাইলে এখানে পাবেন।
এটা হচ্ছে হোপ গ্লেনারিস। এখানে আপনারা আসলে অবশ্যই খাবার টেস্ট করে দেখবেন।
এই যে বাবু, এই যে পলু, পলু বার্গেনিং করছে, পাঁচশো টাকার মাল দুশো টাকায় দিতে হবে, কিন্তু এই দিদি হ্যাঁ
আড়াইশো মে হোক কাকা, আড়াইশো মে
লাস্ট বার্গেনিং আড়াইশো, আড়াইশোতে ডান হয়েছে। এখন প্যাকেজিং হচ্ছে। প্রথমে এটার দাম বলেছিল পাঁচশো টাকা, এখন সেটা হয়েছে আড়াইশো টাকা। পলু বলছে দুশো টাকা,
वो वाला बैग में दे दीजिए, लेके जाना पड़ेगा ना।
মনে হয় পটিয়ে নিয়ে যাবে আজকে।
আমি যে সবাই সাত আবার তুই দিবি মানে তুই দিবি কি সাত হাজার টাকা করে না, সাত হাজার টাকা করে তো তোকে দিয়েছি, আবার তুই দিয়েছিস মানে কি?
টাকা তো আমরা তোর হাতে সব তুলে দিলাম। তুই দিবি মানে তুই দিয়েছিস কেন টাকা?
তোর তুই ক টাকা দিয়েছিস এখানে?
ক টাকা দিয়েছিস? হিসাব কর, হিসাব কর, হিসাব কর, টোটাল কর, টোটাল কর।
এক টাকা তো তুই দিস এখানে। এখানে থেকে। হ্যাঁ টোটাল। এ গৌতম, এ গৌতম কি বলছে?
টোটাল করবো কেন মানে?
গৌতম
ও টাকা ছেড়ে দেবে আমাদের, ওরা বিশ্বাস করবি না।
আরে টাকার হিসাব দিতে পারছে না, টাকার হিসাব দিতে পারছে না, সাড়ে তিন হাজার টাকার হিসাব দিতে পারছে না।
টাকা হিসাব দিতে পারছে না মানে? এ বেঁধে রাখ, বেঁধে রাখ, বেঁধে রাখ, ওকে বেঁধে রাখ।
না সাড়ে তিন হাজার টাকার হিসাব দিবি না কিন্তু হবে না ভাই, সাড়ে তিন হাজার টাকার হিসাব দিতেই হবে, টাকার হিসাব দিতে হবে সাড়ে তিন হাজার টাকা।
না না, এই আর কি না, টাকা টাকা দিতেই হবে, টাকা হিসাব দিতে হবে। এই যে আমরা বসে আছি, বাড়ি রওনা
স্টেশনে
ট্রেন কখন ঠিক নেই কোনো, কিন্তু আমাদের একটা খারাপ লাগছে, গৌতম রাগ করছে।
দেবো।
হ্যাঁ,
গৌতম রাগ করছে।
একটু গৌতমের হাসি মুখটা একটু দেখাও।
গৌতম স্মাইল,
মুখটা দেখাও, গৌতম স্মাইল দাও।
গৌতম, ওই যে
হাসো হাসো।
এ গৌতম আজকে
গৌতম রাগ করেছে আমাদের উপর, কেন রাগ করেছে সেটা আমরা বলতে পারছি না, কিন্তু গৌতম রাগ, গৌতমকে বললাম একটু ভাত খেতে, বললো আমি খাবো না। ও কি করলো, একটা পার্লেজি বিস্কুট কিনে খেলো, কিন্তু আমরা ভাত খেলাম। গৌতমকে বললাম দিল না। জানি না গৌতমের মধ্যে আমাদের কি হয়েছে, জানি না, চেষ্টা করছি বোঝার, এটা আমরা জানি না বুঝতে পারবো কিনা।